বন্ধুরা দেখুন, শীতের সেই বিখ্যাত ফলের গাছ, যে গাছের উপর আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও বিগত এক বছর ধরে আমি আপলোড করেছি। এটি হলো শীতের সেই বিখ্যাত টক মিষ্টি স্বাদযুক্ত স্ট্রবেরি ফলের গাছ। আর এই গাছ থেকে দেখুন, এই যে নতুন নতুন রানার বেরিয়ে আসছে। এইখানে দেখুন, এই যে রানারটি বেরিয়ে এসছে, বেরিয়ে আসার পর এইখানে দেখুন একটা গাছ বেরিয়েছে, আবার ডগার দিকে এখানে দেখুন আবার একটা চারা বেরিয়েছে। এইভাবে এই গাছের চারদিক থেকে দেখুন বেশ কয়েকটি রানার বেরিয়ে এসছে। এই গাছে এখনো ফুল আসছে, এই যে দেখুন, যদিও এই ফুলগুলো থেকে ফল হবে না, তাই এইগুলোকে আমাদের এই মুহূর্তে ছিঁড়ে ফেলে দিতে হবে। আজকের এই ভিডিওয় আমি আপনাদের দেখাবো এই সময় স্ট্রবেরি গাছ থেকে আপনারা কিভাবে চারা তৈরি করে নিতে পারেন আগামী শীতের জন্য। কারণ এই যে স্ট্রবেরি গাছ, এই গাছটি একটি অত্যন্ত মূল্যবান গাছ এবং প্রায় প্রতিটি ছাদ বাগানির তাদের ছাদ বাগানে এই গাছটি স্থান দেন এবং তারা গাছ থেকে প্রচুর ফল পেয়ে থাকেন। আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় গার্ডেনিং বিষয়ের YouTube channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই সময় আপনারা স্ট্রবেরির মাতৃ গাছ থেকে কিভাবে চারা তৈরি করে নিতে পারবেন। এইভাবে যদি আপনাদের ছাদ বাগানে বা আঙিনা বাগানে স্ট্রবেরির গাছগুলো থাকে, যেগুলো এখনো বেঁচে আছে, সেই গাছগুলো থেকে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন এই ধরনের রানার বেরিয়ে আসছে। এই রানারগুলো দিয়েই কিন্তু চারা তৈরি হয়। এইভাবে একটা লম্বা রানার বেরিয়ে আসবে, তার ডগায় এইভাবে দেখুন একটা শাখা, এগুলোকে আমরা বলি বক্রধাবক, ইংরেজিতে বলে স্টোলেন। এগুলো থেকেই স্ট্রবেরি গাছের নতুন চারা তৈরি হয়। তাই চারা তৈরির পদ্ধতি দেখাবো, তার সঙ্গে সঙ্গে এই মূল স্ট্রবেরি গাছটির পরিচর্যা কিভাবে করবেন সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ এই মাতৃ গাছটি যদি বলবান না হয় তাহলে আগামী দিনে যে এই যে রানারগুলো বেরিয়ে আসছে, এই রানারগুলো থেকে ভালো উন্নত মানের চারা তৈরি করা যাবে না। এই মাতৃ গাছটিকেও আমাদের লালন পালন করতে হবে, যাতে এই গাছ থেকে আগামী দিনে আরো বেশি পরিমাণে রানার বেরিয়ে আসে এবং সেখান থেকে আমরা যথেষ্ট পরিমাণে চারা তৈরি করে নিতে পারি। একটা গাছ থেকে আপনারা চাইলে চল্লিশ, পঞ্চাশ, এমনকি একশোটা পর্যন্ত চারা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কি ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে, কিভাবে চারাগুলোকে আপনারা তৈরি করবেন, কেমন ধরনের পটে আপনারা সেই চারাগুলোকে এখন বসাবেন, সেই সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে লাইক এবং সঙ্গে সঙ্গে আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। বন্ধুরা, যদি আপনাদের স্ট্রবেরি গাছকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য মালচিং এর ব্যবস্থা করা থাকে, তাহলে মালচিংগুলো সরিয়ে দেবেন। আমি এই গাছটিতে কাঠের যে চিপস হয়, যেগুলো একটু বড় বড় আকারের দানা, সেগুলো দিয়ে মালচিং করে দিয়েছিলাম। এখন এই গাছটিকে দেখুন, একটি বড় আম গাছের নিচে রেখেছি।
এই সময় আপনারা অবশ্যই আপনাদের স্ট্রবেরি গাছগুলোকে কোনো বড় গাছের পাশে রাখবেন কিংবা কোনো শেড নেটের নিচেও এই সময় রাখতে পারেন। তা না হলে এই সময় পাতায় সানবার্নের সমস্যা কিন্তু দেখা দেবে, গাছ খানিকটা বিবর্ণ হয়ে যাবে, গাছের গ্রোথ কমে যাবে। আমার অনেকগুলি গাছ ছিল, কিন্তু প্রচন্ড গরমের কারণে সেই গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। একটা গাছই আছে এবং এই গাছ থেকে আমি পর্যাপ্ত চারা তৈরি করে নেব। দেখুন এখানে এই যে রানারটা যেটা বেরিয়ে এসছে, এই রানারটাকে এখানে আমরা একটা গ্রো ব্যাগে প্রতিস্থাপন করব। এখান থেকে চারা তৈরি করার জন্য আপনারা এই ধরনের গ্রো ব্যাগ কিংবা এই ধরনের কালো যে পলিথিনের প্যাকেটগুলো হয়, যেগুলো আপনারা আপনাদের যে স্থানীয় নার্সারি কিংবা মার্কেট থেকেও পেয়ে যেতে পারেন। এর চাইতে ছোট প্যাকেটও আপনার চারা তৈরি করতে পারেন। আমি একটু বড় প্যাকেট এই কারণে নিচ্ছি, কারণ এই প্যাকেটগুলোতে আমি চারাগুলোকে একটু বড় করে নেব এবং তারপর ঠিক শীতের আগে অক্টোবর মাসের মাঝামাঝি সময় বা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে এই গাছগুলোকে আমি বড় টবে প্রতিস্থাপন করব। তো বন্ধুরা দেখুন, এই যে রানারটা বেরিয়ে এসছে, এই রানারটাকে আমরা এখানে মাটিতে প্রতিস্থাপন করব। কিন্তু যেহেতু এই যে এই, এই অংশটা দেখুন, এটা কিন্তু নড়ে পড়ে যেতে পারে। এই ধরনের যে অ্যালুমিনিয়ামের তারগুলো পাওয়া যায়, সেই তারগুলো দিয়ে এইভাবে বাঁকিয়ে এইখানে দেখুন এইভাবে আমি সেট করে দেবো। এতে দেখুন গাছটা একদম সোজা থাকবে। এইখান থেকে দেখুন রানার বেরিয়ে এসছে, আর রানারের ডগাটা দেখুন একটু বেঁকে গেছে। এইখানে আমরা এটাকে রেখে এই জায়গায় প্রতিস্থাপন করে দেব। এইভাবে আমরা এখানে এটাকে এইভাবে চেপে দেব। ডগা থেকে আবার রানার বেরিয়ে আসছে। আগামী দিনে এখান থেকে আবার লম্বা রানার বেরোবে। কোনো একটা গ্রো ব্যাগে বা এই ধরনের যে ছোট ছোট প্লাস্টিকের যে প্যাকেটগুলো আছে তাতে রেখে ঠিক একইভাবে আমি চারা তৈরি করে নেব। পরবর্তী সময় রানারগুলো বেরিয়ে আসছে, এই রানারগুলো লম্বায় বড় হবে, তখন আবার এখান থেকে যে চারা তৈরি হবে সেই চারাগুলোকেও আমরা এইভাবে গ্রো ব্যাগের মধ্যে রেখে বা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে রেখে চারা তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে আপনারা একটা স্ট্রবেরির মূল গাছ থেকে প্রচুর চারা তৈরি করে নিতে পারেন। পরবর্তী সময় এই রানারগুলো থেকে যখন পর্যাপ্ত পরিমাণে শিকড় বেরিয়ে আসবে, এরা যখন স্বাবলম্বী হয়ে যাবে, তখন মূল গাছ থেকে আমরা কেটে এই প্যাকেটটাকে আলাদা করে নিতে পারি। এই অবস্থায় এই যে রানারগুলো আছে, এই রানারগুলো এই মাতৃগাছ থেকে খাবার সংগ্রহ করছে এই যে দণ্ডাকার অংশটি এর মাধ্যমে। সারা বর্ষা জুড়ে এই গাছ থেকে প্রচুর পরিমাণে রানার বেরোবে, আর সেই রানারগুলো আপনারা ছোট ছোট প্যাকেটে প্রতিস্থাপন করে সেখান থেকে পর্যাপ্ত চারা তৈরি করে নিতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো এই মাতৃ গাছটিকে আপনারা কিভাবে যত্ন পরিচর্যা করবেন, যাতে আগামী দিনে এই গাছ থেকে আর পর্যাপ্ত রানার বেরিয়ে আসে এবং যে রানারগুলো বেরিয়ে আসবে সেই রানারগুলো যেমন বলবান হয়, চারাগুলো যেন মজবুত হয়, তার জন্য এই গাছে আমাদের সার প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদের বলে দিই, এই যে চারাগুলো তৈরি করার জন্য যে পটিং মিডিয়াটা আমি তৈরি করেছি, এতে আমি শুধুমাত্র ভার্মিকম্পোস্ট যুক্ত করেছি, আর কোনো সার এই সময় আমি যুক্ত করিনি। পরবর্তী সময় এই গাছের গ্রোথ আর একটু বাড়ানোর জন্য আমি কিছু সার ব্যবহার করব। এখন আমি আপনাদের দেখাবো মাতৃগাছে আমরা কি কি সার প্রয়োগ করছি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ভার্মিকম্পোস্ট। এইখানে দেখুন যেমন আছে হাড়ের গুঁড়ো, অল্প পরিমাণে কিন্তু সবই, কারণ গাছের আকার খুব ছোট। এখানে যেমন রয়েছে তিনটি খোলের মিশ্রণ, সর্ষের খোল, নিম খোল এবং বাদাম খোল, সবগুলো মিলিয়ে মোটামুটি এক চামচের চাইতে একটু বেশি। এছাড়া Epsom salt, S O P sulphate of potash, এছাড়া দেখুন এখানে রয়েছে হিউমিক অ্যাসিড, পটাশিয়াম হিউমেট, আর তার সঙ্গে কয়েকটি দানা মাইক্রোনিউট্রিয়েন্ট টাটা ধুর্বি গোল্ড, যেটা আমি অধিকাংশ গাছে প্রয়োগ করে থাকি, বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি, সেটাও খুব অল্প পরিমাণে, মাত্র কয়েক দানা। বন্ধুরা, এখন এই গাছে আমরা খাবার প্রয়োগ করব। এছাড়া সময় সময় এই গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। যখন আমরা বিভিন্ন গাছে ফাঙ্গিসাইড স্প্রে করি সেই সময়, কারণ এই গাছের প্রধান শত্রু হচ্ছে ফাঙ্গাস, তাই ফাঙ্গিসাইড। এছাড়া সময় সময় ইনসেকটিসাইড, কিছু কিছু পোকামাকড়ের আক্রমণ দেখা যায়, সেগুলো স্প্রে করতে হবে। এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট, সিউইড এক্সট্রাক্ট, এগুলো সময় সময় আমরা যেমন বিভিন্ন গাছে স্প্রে করি, এই গাছেও স্প্রে করব। আর এই চারাগুলো তো আমরা স্প্রে করব যাতে এই চারাগুলোর বৃদ্ধি ত্বরান্বিত হয়। বন্ধুরা, এইভাবে আপনারা একটা স্ট্রবেরি মাতৃ গাছ থেকেই প্রচুর চারা তৈরি করে নিতে পারেন। আগামী দিনে এই স্ট্রবেরি গাছের উপর অনেক ভিডিও আসবে, তাই আজকের প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের মঙ্গল ও সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ ভিডিও। নমস্কার।